সকাল সকাল খুব বড় একটা ব্যথা পেয়ে গেলাম, কি যে আজ কপাল। মাছ এভাবে মশলা দিয়ে মাখিয়ে এইভাবে তেল একটু চটকে দিলে কিন্তু এই রেসিপিটা পেতে হলে এরকম করেই রান্না করতে হয়। বন্ধুরা, এখন সকাল 7টা বাজে, কিন্তু আকাশের দিকে তাকালে কি মনে হয়, রোদটা দিকে দেখলে আমরা আজ থেকে আরও 2-3 বছর আগেও এরকম রোদ কি সকাল 7টায় পেতাম? পেতাম না। অনেক দিন পর্যন্ত বৃষ্টি ছিল আমাদের হোজাইয়ে, চতুর্দিকে বন্যা হয়ে গেছে। মাত্র কাল বৃষ্টি থেমেছে, আজই দেখেন কীরকম প্রখর সূর্যালোক। মানে 7টার সময়ই আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে ছাদে এসে। আমার গাছগুলি কি করে বাঁচবে দেখুন, কি যে দুঃখের কথা। সকাল সকাল এসে আমি গাছগুলিকে জল দিয়ে চান করাচ্ছি, এরকম সময় একটা পোকা এসে ছো মেরে আমার চোখের পাতার মধ্যে বসে চলে গেল এবং যাওয়ার পরই বুঝতে পারলাম সে এখানে মনে হয় হুল ফুটিয়ে দিয়েছে। পরবর্তী সময় আমি এই তো জল দিয়ে একটু পরিষ্কার করে চোখটা আমি ধুয়ে ফেললাম, কিন্তু ফেলার পর তো মনে করলাম ভালো হয়ে যাবে। যত সময় যাচ্ছে আমার চোখটা কেবল জ্বালা করছে, জ্বালা করছে, মনে হচ্ছে লঙ্কা লেগে গেছে না আগুনে জ্বলে গেছে। আমি তো ভয়েসটা পরেই দিলাম। কাপড় দিয়ে ঘষতে ঘষতে আমার এই জায়গাটা একদম কালো হয়ে গেছে এবং খুব যন্ত্রণা। এখন বুঝতে পারলাম এটা গান্ধী পোকা। সবাই বলল গাছে জল দিতেই গাছ থেকে উঠে চোখে এসে কামড় দিয়ে দিল। কি আর করব, আমার গাছগুলিকে এরকম করে সে যে কত কামড় দেয় এখন আমি অনুভব করতে পারছি। তাই তো আমি সকাল বিকাল দুবার করে চান করিয়ে দেই, এতে অনেক পোকাও কমে যায়। আপনারা যারা ছাদে গাছ লাগান দেখবেন এরকম করে জল দিয়ে যদি গাছকে সবসময় চান করিয়ে দেন তাহলে কিন্তু গাছের মধ্যে আর পোকা লাগে না। দেখুন আমার কুল গাছটা কি সুন্দর হয়ে গেছে। গাছে মনে করছে বৃষ্টি হচ্ছে, তাই না বন্ধুরা? গাছ কিন্তু মনে করছে বৃষ্টি হচ্ছে, তাই তো ওরা খুব আরাম পাচ্ছে। আমি সকাল বিকাল দুবেলা দিচ্ছি, এতে ওরা এখন আর শুকাবে না। বন্ধুরা, এগুলি করে তারপরে যেতে হবে রান্নায়। আর সব কাজ সেরে ফেলেছি, এখন রান্না করতে হবে। আজ আমার ঘরে একটু অতিথিও আছে, তাই আমি আজ মাছ কিনে আমাকে যে কাজের সাহায্য করে তাকে দিয়েছি, সে মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এখন নিচে গিয়েই রান্না করব। আমার জল দেওয়া শেষ, এই নিচে এসে আমি মাছ ফ্রাই করে ফেলছি। বন্ধুরা দেখুন কি সুন্দর মাছগুলি, এগুলি তেলাপিয়া মাছ আজ বাড়িতে নিয়ে এসেছে। আমি 5টা তেলাপিয়া মাছ আমি কিনেছি, আর সঙ্গে অন্য মাছও কিনেছি, ওগুলি রেখে দিয়েছি, একদম জ্যান্ত ছিল মাছগুলি। আমি খুব লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। আগে মশলা মাখিয়ে তার মধ্যে আমি তেল মাখিয়ে রেখেছিলাম অন্তত পক্ষে প্রায় 1 ঘন্টার মতো। এখন মাছ ফ্রাই করা শেষ। এখন আমি আলু আর বেগুন একসঙ্গে কেটে আমি ফ্রাই করছি। দেখুন বন্ধুরা, একদম শুকনো শুকনো করে করব, ডাল রান্না করব সেই ডালের সঙ্গে খাওয়ার জন্যে। বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া, দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আজকে আমার বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন সকল বন্ধুদের অনুরোধ রইল একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখার জন্য, এবং নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। এবং বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি একবার ভিজিট করবেন। আমার চ্যানেলে আমি বিভিন্ন রকম ভিডিও করি, দেখবেন আপনাদের ভালো লাগবে। বেশি ভালো লেগে গেলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন বন্ধুরা, আমার বেগুনগুলি, আলু বেগুনগুলি যে আমি ফ্রাই করছি, জলগুলি শুকিয়ে গেছে। বর্ষার রেসিপি তো, এই সময়ের বেগুনগুলি কিন্তু শীতের দিনের মতো থাকে না, তা সত্ত্বেও তাকে একটু সুস্বাদু করতে হবে অনেক প্রসেসিংয়ে। দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাছের ঝালটাও বসিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলিকে যখন এগুলি কিছু ফ্রাই হবে তখনই আমি নানান রকম মশলা দেব। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা আবারও জানাচ্ছি আপনাদের দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা এভাবেই সবসময় আমার পাশে থাকবেন এবং কেউ ছেড়ে যাবেন না, সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। অনেকেই স্কিপ করেন, কিন্তু স্কিপ করে ভিডিও দেখে কোনো ভালো লাগে না। সবসময় সম্পূর্ণ একটি ভিডিও দেখবেন, তাতে দেখবেন অনেক ভালো লাগবে। দেখুন আমার পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে আসছে। আমি নাড়তে নাড়তে এগুলি কিন্তু খুব সুন্দর ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এখন আমি পেঁয়াজগুলির মধ্যে আমি কি দেব বলুন তো? তাড়াতাড়ি পেঁয়াজগুলি যেমন ফ্রাই হয়ে যায় তার জন্য আমার এখন দিতে হবে আমার নুন। আমরা যদি পেঁয়াজের সঙ্গে সঙ্গে দিই তাহলে পেঁয়াজে অনেক জল বের হয়ে যাবে। একটু কতক্ষণ নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজের মধ্যে নুন দিলে পেঁয়াজগুলি অতি কম সময়ে এগুলি একদম সুন্দর কালার এসে যায়। এভাবে আপনারা বেরেস্তাও করতে পারেন। বেরেস্তা করতেও নুন দিলে কিন্তু খুব সুন্দর হয়ে যায় পেঁয়াজগুলি, খুব তাড়াতাড়ি বেরেস্তা হয়। দেখুন নিমেষেই আমার পেঁয়াজগুলি কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন ধীরে ধীরে আমি একটু সময়ের মধ্যেই মশলাগুলি দিয়ে দেব। আমি এখানে কী দেব? আমি কাজু আর পোস্ত একসঙ্গে আমি বেটে রেখেছি। দেখুন বন্ধুরা, এখন এর মধ্যে আর কি দিব দেখুন, এখানে দিলাম লঙ্কার গুঁড়া, আর আমি হলুদ আগেই দিয়ে রেখেছি। এই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষাবো। কিছুক্ষণ কষানোর পরে তারপরে আমি তার মধ্যে দিতে হবে আমার জল। জল আমি আমার যেখানে ব্লেন্ড করেছিলাম সেটার মধ্যেই আমি ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, বেশি জল দেব না। তাহলে বন্ধুরা এভাবেই দেখতে থাকবেন dainandin jibon channel 2 এর ভিডিওগুলি বন্ধুরা। আর দেখুন আমার এই সবজিটা প্রায় রান্না শেষের প্রান্তে এসে গেছে। মাছগুলিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম কিছুক্ষণ সেদ্ধ করলাম। এমনিতেই তো ফ্রাই করা মাছ ছিল। দুর্দান্ত হয়েছে রেসিপিটা, আমি তো খাওয়ার পরে ভয়েস দিয়েছি। দেখুন আমার ডাল বসিয়েছি, এখানে মুগ আর মুসুরির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ করে পরে এটাকে আমি সোমবার দেব। এখানে আমি এই যে মাছটা আমার হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে সার্ভ করে নিলাম বন্ধুরা। খুব সুন্দর হয়েছে মাছটা। তাহলে বন্ধুরা আমার ভিডিওর শেষ প্রান্তে আমি এসে গেছি। এখনই আপনাদের থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে থাকুন dainandin jibon channel 2 এর ভিডিওগুলি। অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবার আসবো আরেকটি নতুন।